কোন চাঁদাবাজ এই এলাকাতে চাঁদাবাজি করতে পারবে না, কোন সন্ত্রাসী সন্ত্রাসী কার্যক্রম করতে পারবে না। আমার মেসেজ পৌঁছে দিবেন। প্রয়োজনে সিটিজেন্স ফোরামের সভাপতি, সেক্রেটারি, মেম্বার আপনারা পাড়ায় পাড়ায় এলাকায় মাইকিং করে বলে দেন, আমাদের নাম্বার দিয়ে দিবেন। নাম্বারটা হচ্ছে 01320, 01320, 052530, 052530। এই নাম্বারটি আপনারা আপনাদের এলাকায় এলাকায়, পাড়ায় মহল্লায় ছড়িয়ে দিবেন। প্রয়োজনে গেটে কাগজে টাইপ করে লাগিয়ে দিবেন। 01320052530। আর আমার যে মেসেজগুলি আছে, এই মেসেজগুলি আপনারা সমস্ত থানা এলাকায় পৌঁছে দিবেন। আর একটা বিষয় বলতে চাচ্ছি, আপনারা দোকানদার আছেন, ব্যবসায়ী আছেন, বিভিন্ন কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, অনেকে বিল্ডিং নির্মাণ করছেন, বিদেশ থেকে কষ্ট করে আমার ভাইয়েরা অনেক কষ্ট করে টাকা পাঠাচ্ছে, বিল্ডিং করছে। কোনো চাঁদাবাজ যাতে ফোন করে অথবা সরাসরি হাজির হয়ে চাঁদাবাজি করতে না পারে, চাঁদা দাবি করতে না পারে, সেই ব্যবস্থা আপনারা সিটিজেন্স ফোরাম এবং যুব সমাজ এটা করতে হবে। চাঁদাবাজির আশ্রয় দেওয়া যাবে না, চাঁদাবাজির স্থান নেই, সন্ত্রাসীর স্থান নেই, কোনো ক্রমে এরা চাঁদাবাজি করতে পারবে না। ধন্যবাদ সবাইকে।